আমি Helena Rayhan, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে এমন দুইটি ম্যাথ নিয়ে কথা বলবো, মানে দুইটা সৃজনশীল, যে দুইটা সৃজনশীল যদি তুমি করো, একটা তুমি ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা, ইভেন বোর্ড এক্সামে তুমি কমন পাবা। এই ব্যাপারে আমি তোমাকে লিখিত দিব, মানে একদম চ্যালেঞ্জ করবো যেটা তুমি কমন পাবা। অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা সাজেশন জ্যামিতি। আশা করি খুব যত্ন সহকারে ক্লাসটা দেখবে, কেন গুরুত্বপূর্ণ, কি কারণে এগুলোই নিয়েছি, ব্যাখ্যা সহ এভরিথিং বিশ্লেষণ করব। তার আগে তোমাদেরকে বলি, তোমরা অনেকেই জানো আমাদের সম্পূর্ণ নতুন একটা কোর্স শুরু হয়েছে। একদম তোমার অবস্থান যদি জিরো থাকে, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি, গতকালকে একদিন আগে, একটা ছেলে 3 থেকে 84 পেয়েছে। তোমার অবস্থা কি তার চেয়েও বেশি খারাপ? তুমি কি 2 পেয়েছো? তুমি কি 1 পেয়েছো? তো তুমি যদি 15 বা 20ও পেয়ে থাকো, অথবা ধরলাম কোনো কারণে পড়াশোনা হয় নাই বা কোনো গ্যাপ ছিল, এখন তুমি শুরু করতে চাও, Classvel সাথে তুমি শুরু করতে পারো। আমরা তোমার পাশে আছি, তোমাকে সঠিক রাস্তা দেখাবো, সঠিকভাবে তোমাকে গাইড করব, ইনশাল্লাহ একটা বেটার কিছু হবে। শুধু তুমি মন থেকে চাইতে হবে যে হ্যাঁ আমি পারবো। এইটুকু দৃঢ় প্রতিজ্ঞা যদি তোমার মধ্যে থাকে, তুমি নিশ্চিন্তে Classvel ভর্তি হতে পারো। আমরা তোমাকে সঠিক একটা গাইডলাইন দিব এবং রাস্তাটা যাতে তুমি কিভাবে স্মুথলি এই পড়াশোনাগুলো শেষ করতে পারো, তোমার কাছে পড়াশোনা বার্ডেন মনে হবে না, ওই চেষ্টা আমরা ইনশাল্লাহ করবো। পার্সোনালি 1-to-1 আমার সার্ভিস তো পাবেই, যে কোনো প্রয়োজনে আমাকে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বরে নক করতে পারবে। তো আমাদের কোর্স সম্পর্কিত বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স দেখবে। এছাড়া আমাদের এই বইটা আছে, এই বইটা থেকে গণিত আর বাংলা দ্বিতীয় পত্র করলে তোমাকে আলাদা করে কোনো টেস্ট পেপারের ম্যাথ করতে হবে না, আলাদা করে কিছুই লাগবে না। এটা একটা বিশেষ বই, এখানে বিশেষভাবে ম্যাথগুলো সাজানো আছে। এই বইটা যদি তুমি করো বাংলা দ্বিতীয় পত্র, আমি তোমাকে চ্যালেঞ্জ করবো, তুমি 30টা এমসিকিউ 30টাই পাবা। গণিতের 30টা এমসিকিউ হবে, ইভেন তোমার সৃজনশীলে তুমি 70 পাবা। অর্থাৎ গণিত আর বাংলায় তোমার 100% 90+ এর তুমি একটা প্রিপারেশন নিতে পারবে আমাদের সাথে। চলো আমরা ক্লাসে ফিরে যাই। আজকে কেন গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো, আমাদের ষষ্ঠ অধ্যায়ের, এটা ষষ্ঠ অধ্যায়ের একটা সাজেশন। ষষ্ঠ অধ্যায়ের মধ্যে আমাদের দুইটা সৃজনশীল আছে, একটা হচ্ছে 19 নং সৃজনশীল, একটা হচ্ছে 20 নং সৃজনশীল, 6.3 এর, আশা করি জানো তোমরা। তো এই দুইটা সৃজনশীল ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই দুইটা সৃজনশীলের মধ্যে মোট দুইটা দুইটা চারটা অঙ্ক আছে, মানে ক্ষয় একটা গয় একটা, আবার 20-এরও ক্ষয় একটা গয় একটা। এই চারটা অঙ্ক, দুইটা সৃজনশীলের মধ্যে চারটা অঙ্ক আমি নিয়েছি এখানে। কতটা গুরুত্বপূর্ণ, কতবার কোনগুলো কোন কোন বোর্ডে আসছে, কেমন ব্যতিক্রম, এভরিথিং আমি তোমাদের সামনে তুলেছি। এই প্রত্যেকটা প্রশ্ন এখান থেকে তুলেছি আমার এই বইটা থেকে, এই বইয়ের মধ্যে এভরিথিং সাজানো আছে, ঠিক আছে? চলো, এখানে উপপাদ্য 15 আছে, 6.3 একটা উপপাদ্য আছে, অর্থাৎ 20-এর যেটা কিনা হচ্ছে খ নম্বর, সৃজনশীল 20-এর ক্ষয় হচ্ছে উপপাদ্য 15। এই তুমি মেন বইটা খুললে দেখবা ওই উপপাদ্যটা কতবার আসছে, কেন এত গুরুত্বপূর্ণ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, প্রায় 15 বার এসেছে।
অনেক গুরুত্বপূর্ণ এই উপপাদ্য 15। এটা আমি ইউটিউবে দেইনি, এটা আমার চ্যানেলে আছে, আমাদের গ্রুপে আছে, কোর্সে আমরা করিয়েছি। তো এই প্রশ্নটা যদি তুমি খুব মন থেকে করো, এটা আবার ভেরিয়েশন আছে, একটু ঘুরায় ঘুরায় আসে। একটা কথা বলি, সাজেশন না, যদি তোমাকে প্রশ্ন দেওয়া হয় তুমি ফেল করতে পারো যদি তোমার বেসিক ক্লিয়ার না থাকে। আমরা প্রতিটা অধ্যায়ের আগেই 2 ঘন্টার একটা বেসিক ক্লাস নিই। প্রত্যেকটা মানে অধ্যায় যখন করাই আমি প্রথম দিন একটা বেসিক ক্লাস করাই যে এখানে কি কি গুরুত্বপূর্ণ তোমার জানা দরকার। সো ওইটা যদি তুমি না জানো কোনো কিছুই তুমি কখনো পারবে না, কারণ মুখস্থ করে কোনোদিন আর যাই হোক অঙ্ক, বিশেষ করে জ্যামিতি বা উপপাদ্য, এগুলো আসলে মুখস্থ করা যায় না। এগুলো ফিল করার বিষয়, এগুলো তোমাকে ফিল করতে হবে প্রতিনিয়ত, ইভেন বুঝে বুঝে বিভিন্ন টাইপের প্র্যাকটিস করতে হবে। এই প্রতিটা অঙ্কই উপপাদ্য 15, এক একবার এক এক রকম, এক একটা সংখ্যা দিয়ে আসছে, এক একটা বর্ণ দিয়ে আসছে, বিভিন্ন ভাবে ঘুরায় ঘুরে আসছে। এটা তুমি দেখে চিনতে যদি না পারো তাহলে তুমি পারার পরেও পরীক্ষার হলে গিয়ে ব্যর্থ হবা, তোমার তখন কান্না আসবে, কারণ তুমি এটা ফিল করে করো নাই, মুখস্থ করছো, পরের গিয়ে চিনতেছো না। আমি আশা করব এই ধরনের সিচুয়েশন যা করেছো করেছো, সামনে যেন আর না ঘটে এভাবে খেয়াল রাখবা। তোমার যদি কোনো মেন্টর থেকে থাকেন তার কাছ থেকে এগুলো করে একদম ক্লিয়ার হয়ে যাও, অবশ্যই মুখস্থ করুন। আরেকটা বিষয় তোমাকে বলি, তোমার মধ্যে যদি কোনো প্রবলেম থাকে যে একটা অঙ্ক করেছো, করার পরে 15 দিন পরে 1 মাস পরে ভুলে গেছো, তার মানে বুঝতে হবে তোমার অঙ্কটা শেখা হয়নি। যদি তুমি ভুলে যাও তার মানে তোমার প্রবলেম আছে, তোমাকে এটা আরো গভীরভাবে শিখতে হবে, বেসিকটা ক্লিয়ার না। একটা হচ্ছে একটু হালকা মনে পড়ছে না বা করতে গিয়ে একটু আটকে গেল, আরেকটা হচ্ছে টোটালি বেমালুম ভুলে গেছো শুরুটা কিভাবে করবা, তার ওইটা যদি হয় তাহলে বুঝবা শেখাটা সার্থক হয়নি, মুখস্থ মতো হয়েছিল। এই জন্য আরো আরো বেশি এটাতে গুরুত্ব দিবা, ঠিক আছে? 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ 20-এরই গ নম্বর, এটা 20-এর খ, এটা 20 নং সৃজনশীলের গ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ, আর একটা আছে 90 ডিগ্রি মাইনাস হাফ এ। আমি বলি এটা এ এই যে থাকবে ব্যাপারটা কিন্তু এরকম না, ওই আমার ত্রিভুজের মধ্যে যা যেই বর্ণ থাকবে সেটাই হবে, A P Q X Y Z, যে কোনো কিছু থাকতে পারে। তো 90 ডিগ্রি প্লাস এর একটা আছে হাফ, আবার 90 ডিগ্রি মাইনাস এর একটা আছে। এই দুইটা অঙ্ক হয় এটা থাকে নয় এটা থাকে, অথবা কখনো কখনো দেখেছি দুইটা একবারই দিয়ে দেয় এরকম। তো খুবই গুরুত্বপূর্ণ দুইটা অঙ্কই আমার ইউটিউব চ্যানেলে আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো সেখান থেকে। যেমন এই অঙ্কটা সকল বোর্ড 2018-র গয়ে আসছে, বরিশাল 17-তে আসছে, চট্টগ্রাম 16, বরিশাল 16, দিনাজপুর 16, যশোর 15, কুমিল্লা 15, দিনাজপুর 15, দিনাজপুর 20, দাখিল 20। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, এটা প্রায় 10 বার আসছে, খেয়াল করেছো? তো আমি 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ, সেম এখানে 90 ডিগ্রি মাইনাস হাফ কিউ কোণ। এই অঙ্কটা হচ্ছে আমাদের অষ্টম অধ্যায়ের অঙ্ক, কিন্তু এটা না ষষ্ঠ অধ্যায়ের মধ্যে আসে, কারণ এই যে 90 ডিগ্রি প্লাস মাইনাস মিলায় আসে। এই অঙ্কটা অষ্টম অধ্যায়ের হইলেও ষষ্ঠ অধ্যায়ের সাথে লিঙ্ক করে অঙ্কটা আসে, ঠিক আছে? 8.5-এর 18 নং সৃজনশীল আছে, ওইটারই এটা খ নম্বর অঙ্কটা, ঠিক আছে?
তো এটা 1 2 3 4 5 6 7, 7 বার আসছে। দুইটারই ভিন্ন ভিন্ন চিত্র, তোমাকে অবশ্যই চিত্রটা দেখে বুঝতে হবে যে কোন অঙ্কটা। এগুলো আবার 90 এর জায়গায় কখনো কখনো 180 ডিগ্রিও থাকে, মানে এটার সাথে দেখা যায় কি 2 গুণ করে দেয়। তো একটু ব্যতিক্রম থাকে, শেষের দুইটা লাইন একটু এদিক সেদিক, মানে না চিনতে পারলে কিন্তু দেখা যায় 180 আছে, তুমি দেখে চিনতে পারলে না, তাহলে কিন্তু তুমি প্রবলেমে পড়বা তখন গিয়ে। তো কইরা কইরা প্র্যাকটিসে রাখতে হবে যে যেভাবেই আসুক আমি প্রিপেয়ার্ড, এরকম একবার করলেই কিন্তু হবে না, বা শুধু মেইন গেটটা করলেই কিন্তু হবে না, মনে রাখতে হবে। সেম ভাবে যদি আমি যাই 19-এর খ, 19 নং একটা সৃজনশীল আছে আমাদের, ওটার খ অথবা এটা 12 নং অঙ্ক, একই দুইটা অঙ্ক। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার এসেছে। যেমন ঢাকা 24-এ আসছে, চট্টগ্রাম 20, বরিশাল 20, রাজশাহী 24, মাদ্রাসা বোর্ড 24, তারপরে হচ্ছে রাজশাহী 16, ঢাকা 16, এভাবে করে 1 2 3 4 5 6 7 8 9 10, এটা প্রায় 11 বারের মতো আসছে, ঠিক আছে। আর এটা আসছে প্রায় 3 6, এটা প্রায় 7 বার, আর এটা 11, এটা 10, এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এটা প্রায় 15 বার। আমরা যদি একটু গুনি এখান থেকে, তাহলে হচ্ছে 10 20 30, আরো হচ্ছে এখান থেকে প্রায় 40, 43টা, 43 বার আসছে। অর্থাৎ দুইটা সৃজনশীল করা মানে তোমার 43টা বা তারও বেশি সৃজনশীল তোমার হয়ে যাওয়া। তার মানে তুমি কি ফিল করতে পারছো? অঙ্ক কিন্তু কঠিন না, আমরা না অনেকে বুঝি না যে এতগুলো সৃজনশীল আমি কিভাবে করব। তুমি যদি অঙ্কটা চিনতে পারো, যেমন তুমি যদি উপপাদ্য 15 করো শুধু বা 20-এর যেটা খ, তোমার কিন্তু 15টা সৃজনশীলের অর্ধেক হয়ে যাচ্ছে। সেম ভাবে তুমি যদি আবার এইটা পারো, এটাও কিন্তু 10টা সৃজনশীলের অর্ধেক হয়ে যায়। আবার কোনো কোনো সৃজনশীলে তুমি দেখবে এই দুইটা মিললে একটা সৃজনশীল, অর্থাৎ টোটাল সৃজনশীলটাই শেষ হয়ে গেছে। তার মানে সৃজনশীলটা ফিল এইভাবে করে টেকনিক অনুযায়ী করতে হয়, যেটা আমাদের কোর্সে আমরা করাই। ইভেন প্রবলেম ফেস করলে পরের দিন আবার আমরা সলভিং ক্লাস করাই। এখানে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বরে তো প্রবলেম আছে, সলভ করে দিই আমরা। তো এইভাবে করে যদি তুমি ম্যাথ করতে পারো, আর তোমার সৃজনশীল 150 হোক, 200 হোক, 100 হোক, কোনো বিষয়ই না, 2 দিন লাগবে তোমার অঙ্কগুলো করতে, কারণ একই অঙ্ক বারবার আছে। তুমি বারবার অঙ্কটা যখন করবা দেখে দেখে চিনে যে হয়তো 2 থেকে 3 মিনিট লাগবে সর্বোচ্চ তোমার একটা অঙ্ক করতে, কারণ তুমি তো করতে করতে মানে একদম নখদর্পণে চলে আসছে তোমার। তো সৃজনশীল তোমার ভাবো মাঝে মাঝে, হাই হাই 100টা সৃজনশীল, 50টা সৃজনশীল, আমি কি সবগুলো করবো ম্যাডাম? হ্যাঁ করবে, এই যে এইভাবে করবে, এইটা করতেছো এই 90 ডিগ্রি মাইনাস, এটা খুঁজে খুঁজে করে ফেলো, এইটা করতেছো এটা খুঁজে খুঁজে করে ফেলো। আমরা এইভাবেই করাই আমাদের কোর্সে। তো এইভাবে করলে পরে দেখা যায় 2-3 দিন পরে দেখি যে সৃজনশীল একটা সময় সব শেষ হয়ে গেছে, কারণ একটার খ আরেকটা করলে আবার ওইটারই গ হয়ে যায়, আরেকটা করলে আবার ওইটারই ক হয়ে যায়, এভাবে করে করে টোটাল সৃজনশীলটাই শেষ হয়ে যায়। এরপরে আমরা শুধু ক গুলো একদিন আলাদা করে একটা ক্লাস নিয়ে টোটালি কমপ্লিট করে দিই। 4 থেকে 5 দিনে, সর্বোচ্চ 4 থেকে 5 দিন লাগে একটা অধ্যায় জ্যামিতির বা যে কোনো একটা অধ্যায় কমপ্লিট করার জন্য। তো পরিশ্রম কিন্তু দেয়াল ধাক্কাইলে হয়, এই কথাটা আমি প্রায়ই বলি। টেকনিক অনুযায়ী পরিশ্রম করতে হবে, একটু কৌশলী হইতে হবে, নাইলে কিন্তু পরিশ্রম করার পরেও ব্যর্থ হবা তুমি। আমি আশা করি তোমরা প্রত্যেকেই এটার গুরুত্ব বুঝতে পেরেছো, ইভেন সেই অনুযায়ী তোমরা কাজ করবা। আমার উপর ভরসা রাখো, যদি তুমি এই দুইটা সৃজনশীল করতে পারো ইনশাল্লাহ তুমি এখান থেকে বোর্ড এক্সামে একটা কমন পাবাই, মানে অর্ধেক 6, 4, 6 এরকম তুমি কমন পাবাই। একদম লিখে লিখে রাখো, যদি কমন না পাও আমাকে বইলো। এতটাই গুরুত্বপূর্ণ এই দুইটা সৃজনশীল। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।